আসলে কি জানো প্রিয়, জীবনটা কিন্তু অনেক ছোট। আর এই ছোট্ট জীবনের ভিতরে এক বুক আশা নিয়ে তোমার সাথে স্বপ্ন দেখেছিলাম, তোমার সাথে সারা জীবন থাকবো, একসাথে ছোট্ট সংসার সাজাবো। এই বুক ভরা ভালোবাসা নিয়েই তোমার সাথে স্বপ্নটা দেখেছিলাম। কিন্তু তুমি কি করলে? আমার এই সুখের স্বপ্নটা ভেঙে তছনছ করে দিয়েছো। তাতে তুমি কী বা পেয়েছো? হয়তো আমার থেকে ভালো কাউকে পেয়েছো, না হলে ভালো কাউকে কোনো এক সময় খুঁজে নেবে সারা জীবনের জন্য। তখন যদি সে তোমাকে এভাবে তোমার জীবনের এই সাজানো গোছানো ভালোবাসাটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়, ঠিক তুমি যেমনটা আমাকে করেছিলে, তখন পারবে তো সয়ে নিতে? আমি দোয়া করি তোমার জন্য, যেভাবে তুমি আমাকে তছনছ করে ভেঙেছো, কেউ যেন তোমাকে এভাবে আবার ভেঙে না দেয়। ভেঙে দিলেও হয়তো তুমি দুঃখ পাবে, কিন্তু আমার তো সারা জীবনের জন্য একটা আফসোস থেকে যাবে যে তুমি আমার হয়েও হলে না। আমার সাজানো স্বপ্নটাকে তুমি মিথ্যা বানিয়ে দূরে ছুঁড়ে ফেলেছো। তাই তোমার স্বপ্নটাও দেখো যেন এভাবে কেউ ভেঙে না দেয়। তুমি যদি হাতটা ধরতেই না পারবে সারা জীবনের জন্য, তাহলে কেন ধরেছিলে আমার এই হাতটা? তুমি তো কথা দিয়েছিলে যে এই হাতটা তুমি সারা জীবনের জন্য ধরবে। আমিও তো তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম। হ্যাঁ, শুধু আমি, কিন্তু আমি যে একা বিশ্বাস করেছিলাম তোমাকে, সেটা কিন্তু না। তুমিও আমাকে বিশ্বাস করেছো, অনেক বেশি ভালোবেসেছো, আমার ভালোবাসার থেকেও অনেক বেশি ভালোবেসেছো তুমি। কিন্তু এই ভালোবাসা তো সারা জীবনের জন্য ছিল না, শুধুমাত্র ছিল ক্ষণিকের জন্য, মায়া বাড়ানোর জন্য ছিল তোমার এই ভালোবাসাটা। দিনের পর দিন তুমি আমার সাথে মিথ্যা কথা বলে গেছো, কিন্তু কি জানো প্রিয়, তোমার এই মিথ্যা নাটক ছলনা আমি সবই জানতাম, কিন্তু শুধুমাত্র চুপ করেছিলাম। তুমি আমার সাথে কতটুকু নাটক করতে পারো, কতটুকু মিথ্যা কথা বলতে পারো, প্রতিবাদ আমিও করতে পারতাম, কিন্তু কেন করি নাই? কারণ নিজের জীবনের থেকেও অনেক বেশি বিশ্বাস করেছিলাম তোমাকে, অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তোমাকে আমি। আর যখনই তোমাকে আমি জিজ্ঞাসা করতাম, তখনই তুমি আমার সাথে কোনো না কোনো অজুহাত বাহানা দিয়ে সে কথাগুলোকে ভুলিয়ে দিয়েছিলে। কোনোদিনও জানতেও দাওনি যে তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা বলছো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তোমার প্রতিটা সত্যি কথাই যখন আমি জেনে ফেলি, আর ঠিক তোমাকেই যখন আমি প্রশ্নগুলো করেছি, তখন তুমি একটা কথাও, তখন তুমি উল্টা আমাকে দোষ দিয়েছো যে আমি হয়তো তোমাকে ছেড়ে চলে যাবার জন্য এমন বাহানা দিয়েছি। তবে মনে রেখো, তোমাকে আমি কখনো অভিশাপ দেব না, তবে এক বুক পরিমাণ অভিমান নিয়ে তোমার কাছ থেকে আমি চলে এসেছি। দোয়া করি প্রতিটা পদক্ষেপে তুমি যেন সাফল্য অর্জন করতে পারো। আমার মতো কষ্ট তোমাকে যেন আর কেউ না দেয়, যতটা কষ্ট তুমি আমাকে দিয়েছো। সব সময় যেখানেই থাকো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর যেই মানুষটাকে তুমি ভালোবাসবে সেই মানুষটাকে খুব যত্ন করে রেখো, না হলে হতেও পারে যাকে তুমি দুঃখ দিয়েছো মনের, যার চোখ থেকে তুমি দুঃখের পানি ঝরিয়েছো, হতেও তো পারে যে তার এই চোখের পানিগুলা আল্লাহ কবুল করে নিয়েছে আর তোমার জন্য উদাহরণস্বরূপ অভিশাপ হয়ে গেছে। তখন সইতে পারবা তো? তার জন্য বলি, এমন ভালোবাসার মিথ্যা নাটক নিয়ে আর কখনো কারোর সাথে খেলো না। আমি হয়তো নীরবে সব কিছু সয়ে গেছি, সে যদি না সয় তখন তোমার সাথেও যদি এরকম আচরণ হয়, তারপরেও বলি, যেটা করবে ভেবে চিন্তে করবে। আমার না হওয়ার অসমাপ্ত ভালোবাসার মানুষটা, আমার প্রিয় জনা।